নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর এই শীতের সিজনে ফুলকপি একটা রোস্ট বানাবো আজকে। তো ফুলকপির রোস্ট আমি যেভাবে বানাবো সেভাবে একটু দেখবেন বানিয়ে, এটাও খুব ভালো হয়। তো তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি, গোটা ফুলকপি। তো গোটা ফুলকপিটা আমি ব্যবহার করব না, এখান থেকে যে বড় ফুলগুলো আছে সেই ফুলটা আমি কেটে নেব। তো বড় ফুলগুলো দেখুন এখানে কেটে নিয়েছি, আর মাঝখানে যে ছোট্ট ছোট পিস হয় ওইটা আমি শুধু নিয়ে নিই, আর বাকি বড় ফুলগুলো আমি এভাবে একটু ডান্ডি রেখে কেটে নিয়েছি। তো একটুখানি ডাঁট যদি থাকে তাহলে ফুলকপির রোস্টটা খুব ভালো হয়। তো চলুন ফুলকপিগুলো ধুয়ে নিই। তো এদিকে আমি প্রথমে কড়াইয়ে জল দিয়ে আমি একটু নুন আর সাদা তেল দিয়ে জলটা ফুটতে দিয়েছি। তো জলটা ফুটে গেলে আমি আঁচটা বন্ধ করে দিয়ে এই যে ফুলকপিগুলো 5 মিনিট মতো গরম জলে রেখে দেবো। আর এদিকে দেখুন একটা পেস্ট বানাবো। তো এখানে নিয়েছি গোটা কাজু, এখান থেকে আছে 9-10টা কাজু আছে, 1 চামচ পোস্ত, 1 চামচ মগজদানা, আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দুটো করে দিয়েছি। তো ওটা একটা পেস্ট বানিয়ে নেবো পাতলা। আর এদিকে একটা ব্যাটার বানাবো। এখানে হচ্ছে 2 চামচ মতো দই নিয়েছি, টক দই, আর এখানে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি এখানে আমি। তো এটা যতটা পরিমাণ ফুলকপি আছে সেই অনুযায়ী নেবেন। আর এটা একটা ব্যাটার বানিয়ে নেবো আমি। তো এদিকে দেখুন ফুলকপিগুলো 5 মিনিট এখানে আমি রেখে দিয়েছি। তো এবার আমি দেখুন এটা জল ঝরিয়ে নিয়েছি সুন্দর করে। তো এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা সঙ্গে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এই তেলটাতে ফুলকপিগুলো ভেজে নেব। তো ফুলকপিগুলো একেবারে যে পোড়া পোড়া লাল লাল করব না, তবে একটু বাদামি রঙের আভা আসবে সেরকম পর্যায়ে আমি ভাজবো। তো যেহেতু আমি আগে নুন দিয়েছি তাই ভাজার সময় কোনো রকম নুন আর আমি দেবো না। যেহেতু ভাপানো নয়, আমি গরম জলে ভিজানোর সময় নুন দিয়ে রেখেছিলাম, তাই আর নুন আমি ব্যবহার করব না। কারণ ফুলকপিতে বারবার নুন ব্যবহার করলে একটু নুনটা লাগবে বা নুন হয়ে যায়। তো এরকম দেখুন বাদামি একটু হয়েছে, তখন আমি ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলটি আবার দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। তো এবার আমি মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। তো এদিকে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো এটাতে আমি দইয়ের মিশ্রণেতে আমি কাজু আর মগজের যে পেস্টটা সেটা আমি মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি ঢেলে দেব। আর এতে এই মিক্সির বাটি আর মশলার বাটিটা, মানে দইয়ের যে বাটিটা, ওই বাটিটা ধুয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আর আমি এক্সট্রা জল ব্যবহার করব না, কারণ হচ্ছে গিয়ে এই রোস্টে সেরকম জল লাগে না খুব বেশি। তো যতটা গ্রেভি আপনাদের দরকার লাগবে, মানে ফুলকপি পরিমাণ অনুযায়ী সেরকম বানিয়ে নেবেন। তো আমার এখানে দেখুন এরকম পর্যায়ে গ্রেভিটা আমি করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো, ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো দেওয়ার পর একটু গ্রেভির মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মশলাটা এর ভেতর ঢুকে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো দুধ। তো এই দুধটা লিকুইড দুধ, লিকুইড দুধ না থাকলে আমুল দুধও দিয়ে দেবেন। তারপর আমি দেখুন মিনিট দুয়েক মতো কম আঁচে রেখে দিয়েছিলাম, যাতে গ্রেভিটা ফুলকপির মধ্যে সম্পূর্ণভাবে ঢুকে যায়। আর এবার আমি দিয়ে দিলাম চিনি। এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি এটা রোস্টটা বানাবো, তাই আমি চিনি দিলাম। আর যেহেতু টক দই ব্যবহার করেছি তাই চিনিটা একটু দিলে ভালো লাগবে। তো যারা চিনি খান না তারা চিনিটা বাদ দিয়ে দেবেন। তো এবার আমি দিয়ে দিলাম ঘি 1 চামচ মতো। আর এটা আমি এবার নামিয়ে নেব। তো আপনারা চাইলে এর ওপর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। তো আমি যেহেতু মশলাতে বাটার সময় দিয়েছি তাই আর কোনো রকম মশলা আমি ব্যবহার করব না। তো এরকম রোস্ট সবার ভালো লাগবে। এটা খুব একটা রিচও নয়, আবার খুব যে পাতলা তাও নয়। তো নর্মাল এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। শীতের সিজনের এই ফুলকপি দিয়ে বানিয়ে নিন ফুলকপি রোস্ট। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন।